আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে পঞ্চাশ ওয়াক্ত দিলেন যেন নবী একে একে তার কাছে আসে, আসার পরে এটা কমিয়ে নিয়ে যায়। প্রথমবার আসলেন, আসার পরে পাঁচ ওয়াক্ত কমাই দিলেন, তাহলে কয় ওয়াক্ত থাকলো?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দ্বিতীয়বার যখন আবার পুনরায় ফিরে আসলো, আসার পরে আল্লাহর কাছে আবেদন করলো, ইয়া রাব্বাল আলামিন, আমার উম্মত তো এতগুলো নামাজ আদায় করতে পারবে না। আল্লাহ তাআলা আবার মেহেরবানি করে ইহসান করে পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। এভাবে একে একে কমাইতে কমাইতে সর্বশেষ এসে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর বহাল রাখলেন।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি যে পয়েন্টে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলা যে নামাজ আমাদেরকে দিয়েছেন, এই নামাজ আমাদের হাবিব আল্লাহর সাথে মেরাজ করেছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, আল্লাহর সাথে দিদার করেছেন। কিন্তু মুমিনদের জন্য নামাজটা হলো আল্লাহর সাক্ষাতের জায়গা, আল্লাহর সাক্ষাতের একমাত্র মাধ্যম। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত হাজিরিন, আজকে আমরা এই নামাজ থেকে কত দূরে? যে নামাজ আমাদের কল্যাণের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, একমাত্র আল্লাহর সাথে কথোপকথন, কিভাবে আল্লাহর সাথে আমাদের কথা বলার মাধ্যম নামাজ, একটু বিবরণ দিলে আপনারা বুঝতে পারবেন। নামাজের প্রথম সূরা আমরা কি পড়ি?
সূরা ফাতিহা।
সূরাতুল ফাতিহা, তাই না? দেখুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সর্বপ্রথম বলছি সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এটা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের তরজমা। বুঝা আসছে কথা? আর রহমানির রহিম, আল্লাহকে, আল্লাহ হলেন রব্বুল আলামিন, সমস্ত জগতের প্রতিপালক। দুনিয়া যে বানাইছেন দুনিয়ার মালিক তিনি হলেন আল্লাহ। যে আখিরাতের জগতের মালিক, কবরের জগতের মালিক, যে হাসরের জগতের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, সমস্ত জগতের মালিক তিনি কে?
আল্লাহ।
আল্লাহ। এখন বলেন জগৎ সমূহের প্রতিপালক কে? বলেন আর রহমান আর রহিম। তিনি হলেন সীমাহীন দয়ালু অতীব মেহেরবান। আর রহমান আর রহিম, আর রহমান আর রহিম, সীমাহীন দয়ালু অতীব মেহেরবান মালিক তিনি আবার কে? বলেন মালিক ইয়াউমিদ্দিন। দুনিয়াতে আমরা ভালো মন্দ যাই করি না কেন, যা কিছু কর্ম করব সব কর্মের হিসাব একদিন হবে। সেই হিসাব যেদিন নেওয়া হবে, সেই হিসাব দিবস, বিচার দিবসের মালিক মালিক ইয়াউমিদ্দিন তিনি হলেন একমাত্র আমাদের রব আল্লাহ। তিনি কে? আল্লাহ।
আল্লাহ।
দেখেন আল্লাহর সাথে কেমনে কথা হচ্ছে, আল্লাহর প্রশংসা করে চলছে।
এরপর আমরা নামাজের মধ্যে তেলাওয়াত করি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, ইয়াকা বিশেষ করে আপনারই আমরা না'বুদু ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন আপনার কাছে আমরা সাহায্য চাই।